অল্পের জন্য রক্ষা, পানছড়িতে সিএনজির উপর উপড়ে পড়ল গাছ। বৈরী আবহাওয়া উপেক্ষা করে প্রতিদিনের মতো জীবিকার তাগিদে সিএনজি নিয়ে ছুটে আসেন নবী হোসেন। পানছড়ি বাজারস্থ জনবহুল তবলছড়ি স্টেশনে সিএনজিটা রেখে কয়েক কদম পার হতেই বিশালাকার রেইনট্রি গাছ উপড়ে পড়ে সিএনজির উপর। অল্পের জন্য প্রাণে বেঁচে যায় নবী হোসেন ও পথচারীরা, কিন্তু ততক্ষণে দুমড়ে মুচড়ে গেল তার উপার্জনের একমাত্র সম্বল সিএনজিটি। সাথে আরও দুটো সিএনজির আংশিক ক্ষতি সাধিত হয়। পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল আটটার দিকে খাগড়াছড়ি জেলার পানছড়ি বাজারস্থ প্রধান সড়কের তবলছড়ি সিএনজি স্টেশনে এই ঘটনা ঘটে। পানছড়ি ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার বিজন বিশ্বাস ও পানছড়ি থানার এএসআই আরিফের নেতৃত্বে ফায়ার সার্ভিস ও পুলিশের দুটি দল ঘটনাস্থলে ছুটে এসে করাত দিয়ে গাছ কেটে সিএনজিটি উদ্ধার করে। এ সময় পানছড়ি তবলছড়ি তাইন্দং সড়কে প্রায় দুই ঘন্টার অধিক সময় ধরে যান চলাচল বন্ধ ছিল। উপজেলা নির্বাহী অফিসার মৌমিতা দাস জানান, ঘটনার বিস্তারিত খোঁজ খবর নিয়েছি, বর্তমানে যান চলাচল স্বাভাবিক রয়েছে।
সকালে আমি সিএনজি নিয়ে বের হয়েছি। সকাল গাড়িটা স্টেশন নিয়ে আসার পরে গাড়িটা গাছ পরে একদম শেষ। এটা এটাই এটা দিয়ে আমি সংসার চালাই।
Shahjahan Kabir Saju, P I B একাত্তর টিভি।